ভাই রে ভাই, এ এক মারাত্মক অভিজ্ঞতা। পাখির মতো ওড়ার শখ ছিল অনেক আগে থেকেই, তাই এইবার চলছে ওড়ার প্রস্তুতি। অ্যাকচুয়ালি ওড়ার কথা ছিল আমার ওয়াইফের, সো কোনো কারণবশত তার আর ওড়া হলো না। হ্যাঁ? অনেক বাতাস ছিল বিচে, তো বাতাসের জন্য যারা ওড়াবে তারা না করে দিল। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছিলো, কিন্তু বাতাসের বেগ বেশি থাকায় তাকে আর উপরে নেওয়া হলো না। তার পরবর্তীতে আমি নিয়ে নিলাম চান্সটা। বেচারির তো পুরাই মন খারাপ, বলে কি খাবার রেডি করা হলো আমার জন্য, সেই খাবার আমি মুখে তুলতে পারলাম না, এটা কোন ধরনের কথা? ওজন কম তাই বলে কি আমি আর উঠতে পারবো না? আমি পরামর্শ দিয়ে দিলাম, ওজন বাড়াও, তুমি উঠতে পারবে। দেখুন এইবার চলছে আমাকে উড়ানোর প্রস্তুতি। অনেক এক্সাইটেড ছিলাম, আমার ভয়ও লাগতেছিল, সাথে বাবা মা ছিল, তারা তো অনেক ভয় পাচ্ছিল যে আসলে কি হবে, এত উপরে উঠবে হ্যান ত্যান। আমার একটু হাই ফোবিয়া আছে, সেটা নিয়েও ভয় ছিলাম যে কি হবে না হবে। তারপরে উড়েই গেলাম। দেখুন কি সুন্দর মুহূর্ত। ওরে ভাই রে ভাই, সেই না ওরা শুরু করছি, উড়তে উঠতে চলে গেলাম একবারে সূর্যের কাছে, একবারে সূর্যের ফোঁটা হয়ে যাচ্ছি। দেখুন এই যে দেখেন, এই সূর্যের গায়ে একটা তিল, একটা বিন্দু, ওটাই আমি, ওটাই আমি ভাই, ঠিক ধরেছেন। ভাই রে ভাই, এ এক অদ্ভুত অভিজ্ঞতা। শুধু অদ্ভুতই না, অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতা। এই কত ফিট যে উপরে আমি মেজার করিনি, আমি জানি না অ্যাকচুয়ালি কত ফিট, কিন্তু আশপাশটা যা সুন্দর লাগছিল, ভয়ঙ্কর সুন্দর, সাথে হার্টবিটটাও ছিল চড়াও। হ্যাঁ, কী হবে না হবে, মনে মনে কয়েকবার সৃষ্টিকর্তাকে ডেকে নিলাম, যা হবে হোক, আগে উড়ে নিই, আগে সৌন্দর্য উপভোগ করে নিই, পরে মরি মরি গা। হ্যাঁ, উড়ছি, চলছে ওরা এদিক সেদিক, সারা সাগর পাড়, চারদিকে ঝাউবন, সানসেট, সূর্যাস্ত যাবে, চারিদিকে অসম্ভব সুন্দর। নিচের মানুষগুলো মনে হচ্ছে একটি একটি করে বিন্দু বা একটি করে ছোট পোকা। তো এইবার আমাকে মাইক দিয়ে নিচ থেকে বলা হচ্ছিল যে ভাই টানেন টানেন, জোরে জোরে চিৎকার করে বলা হচ্ছিল। অ্যাকচুয়ালি উপরে থাকলে প্যারাশুটের দড়ি ধরে নিচে টান দিতে হয়, সেটাতে অনেক শক্তি লাগে। সো আমি টান দেওয়ার চেষ্টা করছিলাম যেন নিচের দিকে নামে, সো সেই চেষ্টাই চলছে এখন। লোকে বলে শখের দাম লাক টাকা। সো যেই শখটি আপনার পূরণ করার মতো সক্ষমতা রয়েছে সেটা আপনি অবশ্যই পূরণ করুন। তো শেষমেশ সাকসেসফুলি নিচে নামা হলো। আসলে এইরকম সুযোগ সবসময় আসে না, তো যখন হাতের কাছে সুযোগটা পেয়ে গেলাম তো সুযোগটা লুফে নিলাম। আর ভবিষ্যতে কখনো আসা হবে কি না, বাঁচি না মরি, সো যেটা সামনে আছে সেটা উপভোগ করে নিই। সবাই ভালো থাকবেন।